হেমন্তর এই দুপুরে চারদিকে সবুজের মাঠ, তার মাঝখান থেকে যেন মাঝে মাঝে সোনালি ধানের হাসি। প্রকৃতি যেন তার নিজের রঙে এতটা রঙিন হতে পারে, এমন দৃশ্য না দেখলে কখনো বোঝাই যেত না। এমন এক সুন্দর দিনের অবসর বিকেলে সোনালি রোদে ঝলমলে করা পরন্ত দুপুরে খালের ধারে গ্রামের চঞ্চল শিশুরা আনন্দে মেতে উঠেছেন মাছ ধরার খেলায়। তাদের হাসি খুশির শব্দে মুখরিত হয়ে উঠেছে পুরো গ্রাম, আর প্রকৃতি যেন হাসছে তাদের একাত্ম হয়ে। বর্ষার বিদায় আর শীতের আগমনী হওয়ায় গ্রামে এখন নতুন সবজির চাষের ব্যস্ত সময় চলছে। কেউ জমিতে হাল চাষ করছেন, কেউ বীজ রোপণে ব্যস্ত, আবার কেউ জমিতে দিচ্ছেন কীটনাশক। অন্যদিকে অনেকে টাটকা শাকসবজি নিয়ে গ্রামের হাটে যাওয়ার জন্য প্রস্তুতিতে কাটাচ্ছেন ব্যস্ত সময়। হেমন্তের এই মনোরম সময়ে প্রকৃতির জীবনে প্রতিটি কোনায় যেন কর্মচঞ্চল্য আর পরিশ্রমের এক সজীব সুরে বেজে উঠেছে। সুজলা সুফলা শস্য শ্যামলা প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এক গ্রামটি ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষা বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নেই অবস্থিত। সবুজে ঘেরা এই শান্ত গ্রামটির চারপাশ জুড়ে মাঠ ঘাট, নদীনালা আর প্রকৃতির স্নিগ্ধ ছোঁয়া যেন এক জীবন্ত পটচিত্র। ধারা ইউনিয়নে আজ হাটবার, তাই তো গ্রামের মানুষ গ্রামের মেঠোপথ ধরে ছুটে চলেছেন সেই হাটের দিকে। ধারা ইউনিয়নটি মূলত হাঁস মুরগির জন্য বিখ্যাত। টকটকে লাল দেশি মোরগ আর বিভিন্ন প্রজাতি হাঁসের জন্য ব্যাপক খ্যাতি রয়েছে এই ধারাবাজারের। সপ্তাহে দুদিন একদম কর্মব্যস্ত হয়ে ওঠে এই জনপদ, কারণ শুক্রবার ও সোমবার হাটের দিন বলেই তো এমন ব্যস্ততা। সকাল থেকে দুপুর পর্যন্ত ধারা বাজারে চলে পাইকারি হাঁস মুরগির বেচা কেনা, আর এ কারণে আশপাশের গৃহস্থ ও পাইকার ভাইয়েরা খুব সকাল থেকে ছুটে আসে এই হাটের দিকে।
আশপাশের এলাকা ছাড়াও বিভিন্ন জেলা উপজেলা থেকে খুচরা পাইকারি ক্রেতা ও বিক্রেতারা ভিড় করেন এখানে। চাহিদা বেশি থাকায় বিক্রিও হয় বেশি পরিমাণে। আজ আমরা আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি ময়মনসিংহ বিভাগের যে হাটটি হাঁস মুরগির রাজধানী বলা হয়ে থাকে সেই ধারা বাজারে। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই ধারা বাজারের হাঁস মুরগির দাম দর ও এর চালচিত্র। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বৃহত্তর ময়মনসিংহ বিভাগের যাকে বলা হয় হাঁস মুরগির রাজধানী সেই হালুয়াঘাটের ধারা বাজার। এটা হলো ধারা ইউনিয়নে অবস্থিত এই ধারা বাজার। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব হালুয়াঘাট উপজেলার ঐতিহ্যবাহী ধারা বাজারে হাঁস মুরগির দাম দর এবং কি প্রত্যেকটি হাঁস মুরগি, দেশি হাঁস মুরগির দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। একদম সম্পূর্ণ জায়গায়, একদম সম্পূর্ণ জায়গায় হাঁস মুরগি উঠে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যায় এই হাটে। আর আমরাও কিন্তু অনেক দূর থেকে চলে এসেছি আপনাদের জন্য এই ধারা বাজারের হাঁস মুরগির দাম দর আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই যে ভাই কিন্তু দেখুন বস্তায় করে মুরগি নিয়ে আসছে, আরেক ভাই কিন্তু মুরগি একদম কিনে কিনে নিচ্ছে। ভাই কত করে নিলেন? দেখতেছে। এই যে দেখুন বড় ভাই মুরগি নিবে, একদম দেশি মুরগি। এই মুরগিগুলো কিন্তু আপনার পাহাড়ি অঞ্চলে হয়। হালুয়াঘাট কিন্তু একদম মেঘালয় সীমানা ঘেঁষা একটি উপজেলা। আর এখানে কিন্তু কৃষির পাশাপাশি কিন্তু এই মুরগির প্রাণী সম্পদের বেশ সমাহার ঘটে। এই যে দেখুন, এখানের কৃষকরা কিন্তু প্রচুর আপনার হাঁস মুরগি উৎপাদন করে। বিশেষ করে চাইলে আপনারা ঢাকা থেকে সরাসরি চলে আসতে পারেন এই হালুয়াঘাটের আপনার ধারা ইউনিয়নের এই হাঁস মুরগির হাটে। এর আগেও কিন্তু অনেকেই হাঁস মুরগির হাটের আপনার ভিডিও আপনাদেরকে দেখিয়েছে। আমরাও চাইবো আপনার আপনাদেরকে আজকের এই ধারা ইউনিয়নের ধারা বাজারের হাঁস মুরগি হাটের আদপান্ত তুলে ধরার জন্য। যে এখানে কিন্তু লাইন ধরে এই রাস্তার দুধারে কিন্তু মুরগি নিয়ে বসবে সবাই, এবং কি এখানে পাওয়া যায় একদম কৃষকদের নিজ হাতে লালিত পালিত দেশি হাঁস মুরগি। এখানে কিন্তু আপনার ব্যাপারীরা বিভিন্ন গাঁও গ্রাম থেকে হাঁস মুরগি ক্রয় করে নিয়ে আসে বিক্রি করার জন্য, এবং কি সেই ময়মনসিংহ বিভাগ থেকেও কিন্তু এখানে ব্যাপারী আসে হাঁস মুরগি আপনার কিনে নেওয়ার জন্য। এই যে এখানে আপনার পাইকার ভাইরা চলে আসছে, তার সাথে কিন্তু গৃহস্থ বাড়ির লোকেরাও কিন্তু আসতেছে হাঁস মুরগি ক্রয় করার জন্য। এই যে কাকা মনে হয় মুরগি দেখতেছে, ক্রয় করে নিবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা আজকে বাজার কেমন?
বাজার চারশো সত্তর আশি পঞ্চাশ,
কেজি চারশো সত্তর আশি পঞ্চাশ। এই যে দেখুন চারশো সত্তর আশি টাকা কেজি দরে।
তিরিশ চল্লিশ সত্তর।
এগুলো একদম দেশি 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 মোরগ, দেখুন বড় সাইজের মোরগ, চারশো তিরিশ চল্লিশ পঞ্চাশ ধরে বিক্রি হচ্ছে আজকের হাটে। হাট কিন্তু আপনার জমতে শুরু করেছে, আমরা কিন্তু সকাল সকাল চলে আসছি। হাট একদম, কাকা হাট কয়টা পর্যন্ত থাকে এটা?
চারটা পর্যন্ত। এটা শুরু হয় কয়টা থেকে? দশটা থেকে শুরু হয়, একদম জমজমাট হয় বারোটার দিকে, একদম বারোটার দিকে জমজমাট হয়। এই যে কাকা কিন্তু দেখুন বেশ বড় বড় দেশি মোরগ। কাকা, এটা কোন এলাকার মোরগ? হ্যাঁ, কাশীগঞ্জ থেকে নিয়ে আসছেন। কেজি কত বিক্রি করছেন আজকে? চারশো ষাট সত্তর। এই যে চারশো ষাট সত্তর টাকা কেজি দরে কিন্তু এই মুরগ দেখুন কত বড় বড় মুরগ আপনাদের দেখাই। আর সুপ্রিয় দর্শক, এই হাটে কিন্তু বেশ সস্তায় কিন্তু আপনার হাঁস মুরগি পাওয়া যায়। এখানে কিন্তু একদম ময়মনসিংহের সবচাইতে বড় হাঁস মুরগির হাট এটা কিন্তু আপনার হয়ে উঠেছে। চাইলে সরাসরি ঢাকা থেকে হালুয়াঘাট হয়ে কিংবা নালিতাবাড়ি হয়ে চলে আসতে পারেন এই দাঁড়ার হাঁস মুরগির হাটে। রাস্তার ধারে কিন্তু দুই ধারে ঠিক এই যে এভাবে কিন্তু হাঁস মুরগি নিয়ে সবাই বসে থাকে বিক্রি করার জন্য। এই যে কাকা কিন্তু আপনার মুরগিগুলো দেখতেছে ক্রয় করার জন্য। কাকা পছন্দ হয় নাই? এই যে কাকার পছন্দ হয় নাই হয়তোবা। দেখুন আজকের বাজার কি একটু বেশি?
বাজার লাগাই তো নেই, বাজার লাগবে আগে।
প্রিয় ভিউয়ার্স, এই হাটে কিন্তু আমরা নারায়ণগঞ্জের একজন মানুষ পেলাম। ভাই, মুরগি নিতে আসছেন, আজকের বাজার কেমন?
জি, বাজার একটু বাড়তি বাড়তি, শীত তো, শীতের কারণে বাড়তি।
একটু বাড়তি বাড়তি, হ্যাঁ, আর শীতের কারণে বাজার একটু বাড়তি। ভাই এখানে কি সবসময় আসেন?
জি।
এই যে নারায়ণগঞ্জের ব্যাপারী ভাই মাশাআল্লাহ সুন্দর তরিকায় আছেন ভাই, কিন্তু আপনার মুরগি ব্যবসা করে। ভাই এখানে সবসময় আসে, চাইলেও কিন্তু এই ভাইয়ের মতো আপনারা চলে আসতে পারেন এই হাটে। প্রচুর মুরগি, এই হাটে প্রচুর মুরগি উঠে, একদম আপনার দেখে শুনে বেছে বেছে কিন্তু আপনার মুরগি ক্রয় করে নিতে পারেন এই হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই যে দেখুন আপনার এখানে কিন্তু মহাজন নাই, মুরগি আছে। এই যে দেখুন এভাবে রেখে দিছে, এই যে দেখুন এভাবে রেখে দিছে। এই যে কাকা ছোট ছোট মুরগি নিয়ে আসছে, আপনাদের দেখাই। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এটা আপনার নিজেরই? আপনার নিজের? এটা কত করে চাচ্ছেন?
এটি ধরুন চারশো বিশ টাকা চল্লিশ টাকা কেজি বিয়েছে কেজি।
হ্যাঁ, চারশো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে কেজি দরে বিক্রি হয়। এই যে আপনার এগুলো চারশো বিশ তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাকা এই যে বৈশা রয়েছে নিয়ে। আর এদিকেও কিন্তু এই যে মুরগি হাট জমতে শুরু করেছে। সকাল দশটা থেকে কিন্তু হাট জমতে শুরু করে একদম ঠিক তিনটা দুইটা পর্যন্ত কিন্তু এই হাট জমজমাট থাকে। এই যে কাকা কিন্তু, এই যে ব্যাপারী কাকা অনেকগুলো মুরগি কিন্তু ক্রয় করে নিল। দেখুন এই যে কাকা অনেকগুলো মুরগি ক্রয় করে নিল, চারশো বিশ তিরিশ টাকা দরে কিন্তু মুরগিগুলো ক্রয় করে নিয়ে সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়ার জন্য। যে দেখুন বড় ভাই কিন্তু হাঁস নিয়ে আসছে। কতগুলো নিয়ে আসছেন আজকে?
ষোলোটা। ষোলোটা। এখনো বাজার ভালো করে জমে নাই।
না।
আজকে হাঁসের দাম কেমন চাচ্ছেন এগুলি?
এক হাজার টাকা
এক হাজার টাকা জোড়া। এই যে দেখুন, এক হাজার টাকা জোড়া, একদম দেশি হাঁস। দেশি হাঁস কিন্তু আপনার এক হাজার টাকা জোড়া চাওয়া হচ্ছে। এগুলি এলাকারই হাঁস, এই এলাকারই হাঁস, একদম দেশি। কৃষকরা কিন্তু তাদের বাড়ির আঙিনায়, জমির দাঁড়িয়ে, নদীতে, খালে বিলে কিন্তু এই হাঁসগুলো লালন পালন করে থাকে। আর সেই হাঁসগুলো কিন্তু পাওয়া যায় এই দাঁড়ার হাটে। একদম প্রাকৃতিকভাবেই কিন্তু লালিত পালিত এই হাঁসগুলো দেখুন, একদম স্বাস্থ্যবান হাঁস। এক হাজার টাকা জোড়া কিন্তু চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে এই হাঁসগুলো। আর এই যে এদিকে দেখুন, অনেক রাস্তার ধারে কিন্তু সবাই কিন্তু নানান ধরনের হাঁস মুরগি নিয়ে বসে আছে। আজকে আমি আপনাদেরকে দাঁড়া বাজারের হাঁস মুরগির সমস্ত দাম দর তুলে ধরার চেষ্টা করবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন, একদম খালের উপরে ব্রিজে বসে বসে পান খাচ্ছে আর মনের সুখে হাঁস বিক্রি করতেছে। এই যে কাকু, পান বিক্রি হয়? এই যে কাকু বললো পান ভালো বিক্রি হয়। আমাদের এই যে কাকা কিন্তু দুইটা দেশি হাঁস নিয়ে আসছে। দেখুন কাকা, এটাকে হাসা না হাসি? হাসি। দাম কেমন চাচ্ছেন দুইটা? বারোশো। এই যে দেখুন, দুইটা হাসা বা হাসি দাম চাওয়া হচ্ছে বারোশো, একদম দেশি হাঁস। কাকার বাড়ি কোথায়?
পান
কাছেই,
না, হাল লাগা।
হালুয়াঘাট। এই যে দেখুন, হালুয়াঘাট থেকে আসছে। আসলে এই ধারা কিন্তু হালুয়াঘাটের ইউনিয়ন, সেখানে কিন্তু এই সুন্দর একটি হাঁস মুরগির হাট, হালুয়াঘাটের নয় নং দাঁড়া ইউনিয়ন, দাঁড়া ইউনিয়ন। এই যে দেখাই, এখানে কিন্তু এই যে আমাদের এই বড় ভাই সুন্দর সুন্দর দেশি হাঁস নিয়ে আসছে। বড় ভাই, এগুলো কি আপনার নিজের না কিনে নিয়ে আসছেন?
এই তো ভাই, এটি নিজেরই অহন।
নিজেরই। হ্যাঁ, মানে আপনি লালিত পালিত করছেন এটা বলতেছি।
জি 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 জি।
কত করে ভাই এগুলোর দাম চাওয়া?
এগুলো একটা বিক্রি করছি ছয়শো টাকা।
একটা ছয়শো টাকা বিক্রি করছেন। এই দেখুন, একটা হাঁস ছয়শো টাকা কিন্তু বিক্রি অলরেডি হয়ে গেছে। অনেকগুলো হাঁস নিয়ে আসছে ভাই। আর সুপ্রিয় বন্ধুরা, ধারা বাজারে কিন্তু আপনার প্রচুর হাঁস মুরগি ওঠে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু ক্রেতা ভাইরা ছুটে আসেন এই ধারা বাজারে হাঁস মুরগি নেওয়ার জন্য।
খাইলে মজা।
মিষ্টি পান।
হ্যাঁ, এই মিষ্টি পান, মিষ্টি পান, কাঁচা ফোনা রতন সহজ মিষ্টি, খাইলে মজা। ইন্টারাস এদিকে আছেন বাংলাদেশ জিন্দাবাদ, হাঁসমল হাঁসের হাট, এদিকে আসেন মিষ্টি পান।
আর আশেপাশে আগুন, দাঁড়াবার আগুন, দাঁড়াবার আগুন।
এই যে প্রিয় ভিউয়ার্স, এদিকে কিন্তু আপনার রাজহাঁস চলে আসছে। একদম দেখুন, প্রত্যেকটা রাজহাঁস প্রায় ছয় থেকে সাত কেজি ওজন হবে, ছয় থেকে সাত কেজি ওজন হবে প্রত্যেকটা রাজহাঁস। বড় সাইজের রাজহাঁস কিন্তু এখানে উঠে আসছে। ভাই, এগুলোর দাম কেমন চাচ্ছেন?
আইটার সময় দেখি এটা বাই করছি।
তিন হাজার করে। এই যে দেখুন, প্রত্যেকটি হাঁসের দাম তিন হাজার করে চাওয়া দাম। বড় সাইজের কিন্তু রাজহাঁস।
আরে ভাই, তোমার জিনিস কই দাও, তোমার জিনিস না কই দিলে দাম হইব।
জায়গা আছে জানো এটা?
আহ সুপ্রিয় বন্ধুরা, এই যে এদিকে কিন্তু চীন হাঁস দেখা যাচ্ছে, আপনাদের দেখাই একদম বড় সাইজের আপনার চীন হাঁস। এটা হাসা না হাসি ভাই? হাসা। এর দাম কেমন চাচ্ছেন? আহ দেখুন চারটা হাঁসে পাঁচ হাজার টাকা। এই চারটা হাঁসে কিন্তু হাঁসা পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দেখুন সুন্দর সাইজের কিন্তু এই হাটে আপনার হাঁসের বাচ্চা পাওয়া যায়। দেখুন চীন হাঁস পাওয়া যায়, চীন হাঁসের বাচ্চা পাওয়া যায়, আর সুন্দর সুন্দর বড় সাইজের চীন হাঁস কিন্তু পাওয়া যায়। আর যারা লালন পালন করতে চান তারা কিন্তু এসে দেখে শুনে আপনার এই ধরনের চীন হাঁস, রাজহাঁস, তার সাথে দেশি হাঁসগুলো কিন্তু ক্রয় করে নিতে পারেন। এই যে দেখুন এইদিকে কাকা দুইটা হাঁস আর হাসি, এই যে হাঁস আর হাসি নিয়ে আসছে, আর কাকা নিয়ে আসছে দুইটা দেশি মুরগ। কাকা এই দুইটা দাম কেমন চাচ্ছেন?
সব দুটো ছশো টাকা,
ওই মুরগ দুইটা ছয়শো টাকা। এই যে মুরগ দুইটা ছয়শো টাকা, তার সাথে হাঁসার হাসি বারোশো দাম করতেছে।
বারোশো তো আমার তো ব্যস্ত না,
হাঁসের দাম কি একটু বেশি কাকা? এই যে একটু হাঁসের দাম বেশি বলতেছে, যে যিনি বিক্রি করতে আনছেন তিনিই বলতেছে হাঁসের দাম একটু বেশি।
বেশি বেশি
দেখুন বারোশো টাকা কিন্তু এই যে দাম হচ্ছে। এরপরে কিন্তু কাকা বিক্রি করবে না। কাকা আপনার ইচ্ছা কত?
তেরোশো।
তেরোশো টাকা, আর একশো টাকা। হ্যাঁ এই দেখুন আর একশো টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখুন বিক্রি হয়ে যাবে। বারোশো টাকা দাম হচ্ছে ঝোড়া হাঁস। সুপ্রিয় দর্শক, এই দেখুন এদিকে কিন্তু বাজার একদম বসতে শুরু করেছে, আর কিছুক্ষণ পর একদম জমজমাট হয়ে উঠবে। এই যে সবাই কিন্তু এখন হাঁস মুরগি নিয়ে আসতেছে বাজারে। এই যে দেখুন গাড়িতে করে কিন্তু এই যে কত মুরগ মুরগি কিন্তু নিয়ে আসলো এই হাটে, আপনাদের দেখাই একদম অনেকগুলো কিন্তু মুরগ মুরগি গাড়িতে করে নিয়ে আসতেছে।
আল্লাহ তাও আল্লাহ নাম নিছি। হ্যাঁ
হ্যাঁ দুইশো টাকা পিস বিক্রি হয়ে গেল। হ্যাঁ এই দুইশো টাকা পিস বিক্রি করে বিক্রি হয়ে গেল। আর এই যে দেখুন কত আহ মুরগ মুরগি আপনাদের দেখাই। ভাই কত করে নিলেন? অনেক বড় খাঁচা ভাই। এই যে ভাই কিন্তু অনেকটি মুরগি ক্রয় করে নিল।
দিছি এরপরে
আমার আটটা ফাটা লাইছে।
এই যে চারশো বিশ টাকা কেজি দরে কিন্তু এই মোরগগুলো কিনে নেওয়া হলো। দেখুন বড় সাইজের মোরগ প্রত্যেকটি, এখানে কিন্তু কেজি দরে আপনার পাইকারি এই যে হাঁস মুরগি ক্রয় বিক্রয় হয়।
আমার দেখেন না দিছে একটা।
ট্যুর দিলে ট্যুর দিলে লাভ হয়। হ্যাঁ ট্যুর দিলে মুখে তো লাভ হবো।
কাকা এটি কিনে নিলেন? কাকা কিনে নিলেন এটি? কত কাকা?
পাঁচশোর কম দেয় না।
তিনটা। এই যে তিনটা মুরগি পাঁচশো টাকায় কাকা ক্রয় করে নিল।
না, বিশ তিরিশটা ভরা বরসু কই কোন কোন বড় মুরগি দেয়া।
পরশু বরশু এটা তো মনে করেন আপনার এটা
হ্যাঁ হ্যাঁ,
কত করে বললো কাকা?
এটা চারশো তিরিশ টাকা কর।
চারশো তিরিশ টাকা কেজি। এই দেখুন কাকা কত। কাকা আপনার নিজের লালিত পালিত আপনার কেনা?
না, বিক্রি না।
এই যে দেখুন চারশো তিরিশ টাকা করে ভাই বললো। দেখুন কত মুরগ নিয়ে আসছে কাকা, আপনাদের দেখাই। বড় সাইজের কাকা এখন বিক্রি করবে এগুলি।
জি,
এই যে চারশো বিশ তিরিশ টাকা কেজি দরে কিন্তু হাঁস মুরগ মুরগ এখানে বিক্রি হচ্ছে। চারশো বিশ তিরিশ টাকা কেজি দরে আপনার মুরগ বিক্রি হচ্ছে। বিশেষ করে এখানে আড়াই চারশো পঞ্চাশ টাকা করে আপনার চাওয়া দাম, চারশো বিশ তিরিশ টাকা কেজি দরে কিন্তু আপনার বিক্রি হচ্ছে। যে এখানে কিন্তু আপনার চারশো তিরিশ বিশ এই দরে কিন্তু সবাই পাল্লা দিয়ে মেপে মেপে ক্রয় করে নিচ্ছেন। কয় কেজি মোরগ আছে শুধু এটা মাপার দরকার যে আসলে এখানে কত কেজি আছে। এই যে ভাই কিন্তু অনেকগুলো মোরগ কিন্তু কিনে আপনার এই খাঁচাতে কিন্তু রেখে দিচ্ছে। দেখুন এগুলি কত, চারশো তিরিশ টাকা করে কিনা। হ্যাঁ, এই যে কাকাও কিন্তু আপনার বড় সাইজের দেশি মোরগ বিক্রি করে দিল চারশো তিরিশ টাকা দরে। দেখুন এখন কিন্তু এগুলি মেপে নেওয়া হবে। মেপে নিয়ে কিন্তু কয় কেজি মোরগ হলো সেটা দাম সহ কাকাকে দিয়ে দেওয়া হবে। চারশো তিরিশ টাকা দরে কিন্তু এই যে মোরগ বিক্রি হচ্ছে। এই যে হাঁস মুরগি এবং কবুতর, এই যে এইদিকে কিন্তু কবুতর উঠছে বাজারে, এইদিকে কবুতর আর এই দুই দিকে কিন্তু আপনার হাঁস মুরগি। এই যে কাকাও কিন্তু নিয়ে আসছে একদম দেশি মোরগ। এই যে কাকা কিন্তু একদম দেশি মোরগ নিয়ে আসছে। কাকা আপনার দাম কেমন চাচ্ছেন?
না, এটা আমার না বাবা,
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজারে তো সর ভরা লাগতেছে।
আচ্ছা এটা চড়া চারশো বিশ তিরিশ টাকা করে। হ্যাঁ, এই যে কাকা চারশো বিশ তিরিশ টাকা করে আজকে বাজার নাকি একটু বেশি অন্য দিনের তুলনায়।
হ্যাঁ,
এই যে দেখুন সুপ্রিয় দর্শক, প্রচুর হাঁস মুরগি পাওয়া যায়। এটাকে বলা হয় আপনার বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের হাঁস মুরগির রাজধানী। এত হাঁস মুরগি আপনার পাওয়া যায় এই হাটে। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু আজকে এই হাটটা আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং জানানোর চেষ্টা করবো এই হাটের হাঁস মুরগির দাম দর।
একুশশো করে দেন, ঠকা দিতে পঁচিশশো পঁচিশশো লাগবো একদম। দাম কই আইনে আর আঠারোশো
আর দুই হাজার করে টানা
দিতেছি।
এই যে আপনার মুরগি নিয়ে নিল। কাকা কত দিলেন? আপনার এই যে চারশো বিশ টাকা ধরে কিন্তু এই মুরগিগুলো নিয়ে নিল। এই যে পাল্লা এখন মেপে নেওয়া হচ্ছে দেখুন। আর এই যে এদিকে এই দুইটা হাঁস আপনার পঁচিশশো টাকা দাম চাওয়া হলো, চীনা হাঁস আঠারোশো টাকা কিন্তু বললো। দেখুন। আর এদিকে কিন্তু
ষাট টাকা, চারশো ষাট টাকা কেজি বেচছি।
চারশো ষাট টাকা বিক্রি করছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ জি, বুঝলেন?
এই যে চারশো ষাট টাকা কেজি বিক্রি করা হয়েছে। আর দাম কিন্তু এখন আরেকটু বাড়তেছে, চারশো তিরিশ থেকে এখন চারশো ষাট, আস্তে আস্তে কিন্তু দাম আরো বাড়তেছে।
বড়টা বলেন যে বড়টা চারশো ষাট টাকা।
বড়টা চারশো ষাট টাকা, ছোটগুলো চারশো বিশ তিরিশ টাকা।
হ্যাঁ,
এই যে দেখুন বড় মোরগগুলো চারশো ষাট টাকা, আর ছোটগুলো আপনার চারশো বিশ তিরিশ টাকা। কাকা ওটা নিল না, নিল না?
না দামে হয় না,
কত বলে?
বলে চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। বা এত কম!
এটা শুরু দেয়।
আপনি কোন যে পাঁচশো ছয়শো গ্রাম কেজি চারশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
যেটা হাফ কেজির উপরে সেগুলি, হাফ কেজির নিচে যেগুলি এগুলি চারশো টাকা কেজি, আর হাফ কেজির উপরে যেগুলি ওগুলো আপনার সাড়ে চারশো টাকা করে পড়তেছে।
হাফ কেজি ধরুন, হাফ হাফ কেজি,
এই যে দেখুন এদিকে কিন্তু একদম লাল লাল মোরগ, কিন্তু প্রচুর লাল মোরগ, দেশি লাল মোরগ আপনাদের দেখাই। এই যে এই যে এগুলি বড় সাইজের মোরগ, এগুলি বিক্রি হচ্ছে চারশো পঞ্চাশ ষাট টাকা কেজি ধরে। দেখুন এই যে বড় সাইজের মোরগ, প্রচুর হাঁস মুরগি, প্রচুর। আর আপনারা আসলে অবাক হয়ে যাবেন এত হাঁস মুরগি। এখান থেকে কিন্তু কোনো পাইকাররা খালি হাতে ফিরে যায় না, আর চাহিদার চাইতেও বেশি হাঁস মুরগি পাওয়া যায় এই হাটে।
পাইকাররা কেনার পরে ওভার হয়,
কেনার পরে কিন্তু আপনার এখানে বাড়তি থাকে।
মনি
দেখুন প্রচুর হাঁস মুরগি। সুপ্রিয় বন্ধুরা, এই যে এখানে কিন্তু দুইটা চীনা হাঁস, হাসা না হাসি? হাসা। দাম কেমন চাচ্ছ? পঁয়ত্রিশশো দুইটা। এই যে দেখুন দুইটা হাসা, দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এখানে কিন্তু প্রত্যেকটি হাঁস মুরগির দাম দর করার সুযোগ রয়েছে। দেখুন এখানে চাওয়া দাম, এরপর আপনারা দেখে শুনে বেছে দাম দর করে নেবেন। এই এই হাটে কিন্তু প্রচুর আপনার চীন হাঁস পাওয়া যায়, তার সাথে দেশি হাঁস। আর এই দেখুন দুই ধারে কিন্তু মুরগি তো আছেই, দুই ধারে মুরগি তো আছে, তার সাথে চীন হাঁস, রাজহাঁস, দেশি হাঁস সবই আছে। এই যে ভাই কিন্তু চলে আসলো নেওয়ার জন্য। দেখুন ভাই কিন্তু এই যে অনেকগুলো এই যে চীন হাঁস কিনে এখানে রেখে দিছে। এই যে ভাই আপনার দুইটা হাঁসে আপনার পঁচিশশো টাকা দাম বলতেছে, এই যে আঠারোশো পঁচিশশো টাকা দাম হলো। দেখুন এই যে এখানে কিন্তু কাকা নিয়ে আসে চীন হাঁসের বাচ্চা। কাকা এই যে কাকা চীন হাঁসের বাচ্চা নিয়ে আসছে।
হ্যাঁ বাজান,
কাকা বাচ্চা পিস কত যাচ্ছেন এগুলা?
এটি বা তিনশো সাড়ে তিনশো চারশো।
তিনশো সাড়ে তিনশো করে। হ্যাঁ এই দেখুন তিনশো সাড়ে তিনশো টাকা করে কাকার চাওয়া দাম। কয় দিনের বাচ্চা কাকা?
এটা কাকা ধরুন এক মাস হয়েছে।
এক মাসের বাচ্চা। আর এগুলি কি হাঁসার হাসি?
এইটি দুই হাসি, এটি বহু হাজারও বেশি, নশো বেশি, আটশো।
হাসি, এটির দাম কেমন? এক হাজার টাকা বিক্রি হয়, এক হাজার টাকা আর নয়শো টাকা আর আটশো টাকা বিক্রি হয়। দেখুন কাকা কিন্তু সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এখানে হাঁসও পাওয়া যায়, হাঁসের বাচ্চাও পাওয়া যায়। আর এই দেখুন, এই যে এদিক থেকে কিন্তু আরো হাঁস নামানো হচ্ছে, আপনাদের দেখাই। এখানে কিন্তু ঢাকা থেকে, ময়মনসিংহ থেকে, দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গা থেকে কিন্তু ব্যাপারী বাইরে আসে হাঁস মুরগি কেনার জন্য। এই যে এদিকে কিন্তু আরো রয়েছে আপনার দেশি হাঁস। কাকা দাম কেমন চাচ্ছেন এগুলি জোড়া?
আপনি জোড়া চোদ্দশো বারোশো কইতেছে।
চোদ্দশো চাচ্ছেন, বারোশো বলছে। আর ওই যেগুলা
এই যে এলি এক হাজার গো।
এক হাজার বলে, ওটা কি হাসা না হাসি?
হাসি হাসি।
হাসি, এই দুইটা হাসি এক হাজার টাকা বলতেছে, আর এটি বারোশো বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর দেখুন এই দুইটা হাঁস আর হাসি, আর ওইগুলি হলো হাসি। আর সুপ্রিয় দর্শক, এই যে দেখুন গাড়িতে করে কিন্তু রাজহাঁস নিয়ে আসছে। কত বড় রাজহাঁস আপনাদের দেখাই। এই যে গাড়িতে করে কিন্তু বড় একটা রাজহাঁস নিয়ে আসছে। এই দেখুন, আপনাদের আমি দূর থেকে দেখাই এই বাজারটা। অনেক সুন্দর একটি রাস্তার ধারে গুছানো ছোট বাজার, কিন্তু অনেক বড় একটি হাঁস মুরগির বাজার।
এবেলা মানে আমরা গ্রাহক।
সুপ্রিয় দর্শক, এই দাঁড়া বাজারে হাঁসের বাচ্চা ওঠে। এই যে দেখুন, এই যে কাকারা কিন্তু হাঁসের বাচ্চা নিয়ে আসছে, একদম সুন্দর সুন্দর আপনার দেশি হাঁসের বাচ্চা, একদম দেশি হাঁসের সুন্দর বাচ্চা আপনাদের দেখাই। এই যে দেখুন, আমি একটা বাচ্চা আপনাদের ধরে দেখাই, একদম সুন্দর দেশি হাঁসের কত সুন্দর বাচ্চা, চল্লিশ টাকা পিস বিক্রি করা হয়। চাইলে কিন্তু আপনারা এখান থেকে এসে হাঁসের বাচ্চা ক্রয় করে নিতে পারেন। প্রচুর হাঁসের বাচ্চা ওটা। আমি আরও কিন্তু আপনাদেরকে হাঁসের বাচ্চা দেখাবো, তার সাথে কবুতর, হাঁস মুরগি, প্রায় সকল ধরনের কিন্তু আপনার হাঁস মুরগি কবুতর পাওয়া যায় এই হাটে। সুপ্রিয় দর্শক, চলুন আরো আমরা ঘুরে ঘুরে দেখি এই হাটের হাঁস মুরগির দাম দর। এই যে এদিকেও কিন্তু কাকারা হাঁসের বাচ্চা নিয়ে বসছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আচ্ছা, দাম আনছি
দাইমা থেকে। হ্যাঁ, এই যে কত করে পিস বিক্রি করতেছেন কাকা?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা করে। এই যে এখানে কিন্তু আপনার পঞ্চাশ টাকা পিস কিন্তু বিক্রি হচ্ছে। আহ সুপ্রিয় দর্শক, চলে আসুন এই দাঁড়ার হাটে, আর এখান থেকে কিন্তু বেছে বেছে দেখে দেখে ক্রয় করে নিয়ে যান এই ধরনের বড় বড় রাজহাঁস, তার সাথে এমন ছোট ছোট হাঁসের বাচ্চা। আহ দেখুন কত সুন্দর প্রত্যেকটি বাচ্চার পিস, এক একটি বাচ্চা দেখুন। কয়দিনের বাচ্চা কাকা এগুলি?
আজকে দুদিন বয়স।
দুই দিন বয়সের বাচ্চাগুলো আপনার পঞ্চাশ টাকা করে চাওয়া দাম, আর দাম দর করার সুযোগ আছে।
একশো টাকা।
এগারোশো। এই দেখুন দুইটা হাঁস ক্রয় করে নিল এগারোশো টাকা দিয়ে। ঠিক আছে বাজার, বাজার ঠিক আছে। যে এদিকেও কিন্তু আপনার রয়েছে একদিকে আপনার মুরগির হাট, অন্যদিকে আপনার হাঁসের হাট। এই যে কাকা কিন্তু আপনার হাঁস নিয়ে আসছে। কাকা কত করে চাচ্ছেন দাম? কত করে দাম চাচ্ছেন? এগারোশো। এই যে আপনার এগারোশো টাকা জোড়া এই যে হাঁসগুলো চাওয়া দাম দেখুন।
হাঁস মুরগির দাম কিছুটা আপনার বেশি বর্তমানে এই দাঁড়ার হাটে, কারণ এখন শীত চলে আসতেছে, আর এই কারণে কিন্তু হাঁস মুরগির দাম কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। কত পছন্দ?
না, এটা পছন্দ হইলে কি এটা তো বান্ধি।
পাঁচশো টাকা সিম চাওয়া দাম। হ্যাঁ, এই যে আপনার পাঁচশো টাকা পিস চাওয়া দাম। কাকা দেখতেছে আর নেওয়ার জন্য, কাকার তেমন একটা পছন্দ হইল না মনে হচ্ছে। কাকা কত করে চাইছেন পিস? কত চাইছেন?
পিস তিনশো টাকা।
তিনশো টাকা। এই যে আপনার তিনশো টাকা পিস। দেখুন তিনশো টাকা পিস এই প্রত্যেকটি আপনার মুরগির বাচ্চার চাওয়া দাম। এগুলি কিন্তু দাম দর করার সুযোগ রয়েছে প্রত্যেকটি পিস মুরগি বাচ্চার। কত করে বললো ওনারা কাকা?
তিনশো টাকা পিস।
এই যে তিনশো টাকা করে চাওয়া দাম, আড়াইশো টাকা করে বলে চলে গেল। এই যে আরো কিন্তু আপনার আসতেছে প্রচুর হাঁস মুরগি, প্রচুর প্রচুর, এক কথায় প্রচুর হাঁস মুরগি এই হাটে।
চোদ্দটা না পনেরোটা?
এই যে সুপ্রিয় দর্শক, প্রত্যেক পিস মুরগি পাঁচশো টাকা করে বিক্রি হয়ে গেল। এই যে পিস দরে কিন্তু নিয়ে নিল, দেখায় আপনাদের বড় সাইজের এই মুরগিগুলো পাঁচশো টাকা পিস দরে কিন্তু নিয়ে নেওয়া হলো। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনার পাঁচশো টাকা কেজি দাম চাওয়া হচ্ছে, আর বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা কেজি। হ্যাঁ, আপনার পাঁচশো টাকা কেজি দাম চাওয়া হচ্ছে, সাড়ে চারশো টাকা দেখি চারশো বিশ তিরিশ টাকা কেজি কিন্তু বিক্রি হচ্ছে। এই যে কাকা কত করে নিলেন পিস? এই যে চারশো বিশ টাকা কেজি ধরে কিন্তু কাকা এই মুরগিগুলো কিনে নিল। দেখুন আহ সুপ্রিয় দর্শক, এই যে দেখুন চারশো বিশ টাকা ধরে কিন্তু আহ মুরগিগুলো বিক্রি হয়ে গেল। আর এই যে এখানে আপনার নিয়ে এসে আপনার পাল্লায় মেপে নেওয়া হচ্ছে দশ কেজি মুরগ। দেখুন চারশো বিশ টাকা ধরে কেজি কিনে নেওয়া হলো। সুপ্রিয় দর্শক, আর এদিকে রয়েছে আপনার আহ কবুতরের হাট। আপনাদের হাঁস মুরগি হাট ঘুরিয়ে কিন্তু এখন আমরা কবুতরের হাটে চলে আসলাম। এই যে এখানে কিন্তু কবুতরের বাচ্চা পাওয়া যায়। কত দাম কত? এই যে আপনার কবুতরের বাচ্চা পাওয়া যায়, দেখুন সুন্দর সুন্দর কবুতরের বাচ্চা, তার সাথে কবুতর, হাঁস মুরগি কবুতর, একদম সবকিছুর জন্য পরিপূর্ণ এই দাঁড়ার হাট। আহ দেখুন এখানে কিন্তু সুন্দর সুন্দর কবুতর উঠছে, আপনাদের দেখাই। এই বাচ্চা, মায়ের বাচ্চা এই জোড়া কত যাচ্ছে ভাই? এই জোড়া কত?
তিনশো পঞ্চাশ টাকা চাইতেছে।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া। তাহলে অনেক দাম বেড়ে গেছে কবুতরের বাচ্চা। এই যে তিনশো পঞ্চাশ টাকা।
এই সিজনটা বাচ্চা হয়তো কম, এই জন্য আর কি বেশি।
এই সিজনে বাচ্চা প্রোডাকশন কম, এই সিজনে বাচ্চা প্রোডাকশন কম, এর জন্য আপনার তিনশো পঞ্চাশ টাকা চাওয়া দাম।
বাচ্চা প্রোডাকশন কম, সামনে আবার প্রোডাকশন বাচ্চার দাম কমে যাবে।
এদিকে কিন্তু দেখুন সুন্দর সুন্দর কবুতর কিন্তু তারা সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই দাঁড়ার হাটে। আর আমরা কিন্তু আপনাদেরকে দাঁড়ার হাঁস মুরগির হাট, তার সাথে কবুতরের হাট ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আর এ ধরনের নতুন নতুন হাট বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পাশে থেকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে জানিয়ে দিন আপনার মতামত, যেন আমরা প্রতিদিন আপনাদেরকে এ ধরনের নতুন নতুন হাট বাজারের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।